সাবধান, আপনার কষ্টের টাকা যদি ভুল জায়গায় বিনিয়োগ করেন তাহলে লাভ তো দূরের কথা, মূলধনই হারিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা বলবো এমন পাঁচটি ব্যবসা সম্পর্কে যেখানে বিনিয়োগ করলে আপনি বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। নাম্বার ওয়ান, ট্রেন্ডি কিন্তু টিকে না এমন ব্যবসা। যেমন ধরুন স্পিনার, হোভারবোর্ড বা হঠাৎ ভাইরাল হওয়া কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা। এই ধরনের ব্যবসা খুব তাড়াতাড়ি উঠে আসে, কিন্তু খুব তাড়াতাড়ি হারিয়েও যায়। বিনিয়োগ করলে আপনি স্টক সহ আটকে যেতে পারেন। নাম্বার টু, শুধু লোক দেখানো স্টার্টআপ। অনেক স্টার্টআপ আছে যাদের আসল বিজনেস মডেল দুর্বল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে হাইপ তৈরি করে। লোক দেখানোর জন্য অফিস, ভিডিও, মার্কেটিং সবই দারুণ, কিন্তু প্রফিট কোথায়? এই ধরনের স্টার্টআপে বিনিয়োগ খুব বিপজ্জনক। নাম্বার থ্রি, খুব বেশি ক্যাশ-ডিপেন্ডেন্ট রিটেল বিজনেস। যেমন ফিজিক্যাল দোকান, যা সম্পূর্ণ ক্যাশ সেলসের উপর নির্ভর করে। আজকের ডিজিটাল যুগে এমন ব্যবসা ঝুঁকিপূর্ণ, কারণ ডিমান্ড হঠাৎ কমে যেতে পারে আর আপনি ইনভেন্টরি এবং ভাড়া নিয়ে আটকে যেতে পারেন। নাম্বার ফোর, সেক্টর বোঝা ছাড়াই হাই রিটার্ন প্রমিস। যেসব কোম্পানি বলে একশো পার্সেন্ট লাভ নিশ্চিত, দুই মাসে টাকা ডাবল, তাদের থেকে দূরে থাকুন। সাধারণত এগুলো হয় স্কিম বা ভুল ইনফরমেশনের উপর নির্ভর করে এবং শেষ পর্যন্ত ধস নেমে আসে। নাম্বার ফাইভ, বন্ধু বা আত্মীয়ের চাপের ব্যবসা। অনেক সময় আমাদের আত্মীয় বা বন্ধু বলবে, তুই ইনভেস্ট কর, আমরা পারবো। কিন্তু আপনি যদি নিজে বুঝে না করেন তাহলে সম্পর্ক যেমন নষ্ট হবে, টাকা হারানোর ঝুঁকিও অনেক বেশি থাকবে। বিনিয়োগ কখনোই আবেগ দিয়ে নয়, বিশ্লেষণ দিয়ে করতে হয়। এই পাঁচটি ভুল এড়িয়ে চলুন আর আপনার ইনভেস্টমেন্ট হোক বুদ্ধিমানের মতো। বাংলাদেশে এখন অনেক ভালো স্টার্টআপ ও ব্যবসা আছে, শুধু দরকার সঠিক জায়গা চেনা। আপনি যদি যাচাই করা সম্ভাবনাময় বিজনেসে বিনিয়োগ করতে চান তাহলে InvestKoree আপনার পাশে আছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কোন সেক্টরে বিনিয়োগ করতে আগ্রহী।